মাওলা দরবার শরীফে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
ভয় এই যে শিল্পী, শিল্পীর আড়ত, তাই না? এখানে কোন কথা বলবো, কারণে একজনের চাইতে আরেকজন পণ্ডিত বেশি, তাই বেশি কথা না বলে আমি আমার গানেই থাকবো। বন্দনা শেষ করলাম। এটা পবিত্র দরবার, আমরা জানি দয়াল বাবা আব্দুর রশিদ সরকার তিনি পাক পাঞ্জাতনের একজন সৈনিক। এই নামের উপরে যে ব্যক্তি ফানা হয়ে যায়, যাদের মহাব্বতের কথা তার প্রত্যেকটি গানের মধ্যে, এমন একটি গান নাই যে গানের মধ্যে পাকে পাঞ্জাতনের কথা বলা নাই। তো এ পবিত্র দরবারে এসে আমি মনে করি পবিত্র তখনই হয় যখন আল্লাহর অলির দরবারে আল্লাহর নবীর নামে দুরুদ কিয়াম হয়। আল্লাহ বলেন, আমি যদি আমার মোহাম্মদকে সৃষ্টি না করতাম, এ পৃথিবীর একটি বালু কণাও আমি সৃষ্টি করতাম না। শুধু তাই নয়, যে ধর্মীয় মাহফিলে আমার নবীর নামের দুরুদ কিয়াম হয় না, সেটা অবশ্যই কোনো রহমতের মজলিস হতেই পারে না।
না
তাই আমার হুজুরে পাকের নামে একটি নাত করে আমি বসবো, তারপর আমার বাবা আপনাদেরকে সঙ্গীত শোনাবেন। আগে একটি নাত করে আমি বসি। নবীজি নবীজি ও আমার নবীজি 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 নবীজি, যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সপে দাও মন। যদি আল্লাহকে পেতে চায় মন, যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সপে দাও মন। যদি আল্লাহকে
হারমোনিটা একটু বাড়বে, হারমোনিয়াম ঢোলটাও বাড়বে
আজি আকাশে বাতাসে জয়ধ্বনি শুনি রাসূল নামেরই গুণ কাহিনী,
শুনি রাসূল নামের গুণ কাহিনী, শুনি রাসূল নামের গুণ কাহিনী।
আজি আকাশে বাতাসে জয়ধ্বনি শুনি রাসূল নামেরই গুণ কাহিনী, রহমতেরি নবীর মধুর বাণী, রহমতেরি নবীর মধুর বাণী গাহিয়া উঠিল মেরা মন।
ভাই সবগুলা বাড়ান,
যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সপে দাও মন।
ভাই সবগুলো একটু মনিটরে বাড়ান। নবীর প্রেমেতে সপে দাও এই মন, নবীর প্রেমেতে সপে দাও এই মন, যদি আল্লাহকে
নবী মক্কা মনোয়ারায় হলেন মতি, নবী মদিনাবাসী চোখের জ্যোতি,
নবী মদিনাবাসীর চোখের জ্যোতি, নবী মদিনাবাসীর চোখের জ্যোতি।
নবী মক্কা মনোয়ারায় হলেন মতি, নবী মদিনাবাসীর চোখের জ্যোতি, যিনি কেঁদেছিলেন, যিনি কেঁদেছিলেন, যিনি কেঁদেছিলেন, যিনি কেঁদেছিলেন বলে ওই যিনি কেঁদেছিলেন বলে আই উম্মতি, তারি তরে কুরবান হও মন।
ঢোলটা বাড়বো ভাই, ঢোল।
যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সঁপে দাও মন। যদি আল্লাহকে,
সপে দাও এই মন নবীর প্রেমেতে, সপে দাও এই মন যদি আল্লাহ
যিনি তৌহিদের বাণী শোনাতে তাশরিফ এনেছিলেন মক্কা মদিনা,
তাশরিফ এনেছিলেন মক্কা মদিনাতে, তাশরিফ এনেছিলেন মক্কা মদিনাতে।
যিনি তৌহিদের বাণী শোনাতে তাশরিফ এনেছিলেন মক্কা মদিনাতে। আজ যেতে চাই মন, আজ যেতে চাই মন, আজ যেতে চাই মন, আজ যেতে চাই মন জিয়ারতে, আজ যেতে চাই মন জিয়ারতে, আজ যেতে চাই মন জিয়ারতে, আজ যেতে চাই মন জিয়ারতে। জসিম খানে পেতে দর্শন, যদি আল্লাহকে পেতে চাই মন, যদি আল্লাহকে পেতে চাই মন, নবী প্রেমেতে সঁপে দাও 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 এ মন।